বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আলোচনা করব অর্থনীতি তৃতীয় বর্ষের ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজ আমরা অঙ্কন করব ভারতের নিরপেক্ষ রেখা। তাহলে আমরা ভূমি অক্ষে রাখব, ভূমি অক্ষে এবং লম্ব অক্ষে, ভূমি অক্ষে এবং লম্ব অক্ষে। তো ভূমি অক্ষে আমরা এক্স এক্স বার কাপড়, যা ভারতের রপ্তানি দ্রব্য, আর লম্ব অক্ষে ওয়াই ওয়াই বার, এটা হচ্ছে পাট, বাংলাদেশের রপ্তানি দ্রব্য। এখন আমরা ভোগ নিরপেক্ষ রেখা আঁকব, ভোগ নিরপেক্ষ রেখা আঁকব, আইসি ভোগ নিরপেক্ষ রেখা। এখন আমরা বাংলা ভারতের উৎপাদন সম্ভাবনা রেখা বা উৎপাদন সীমানা ও এ বি আঁকব, ও এ বি যার আইসি রেখাকে এফ বিন্দুতে ছেদ করে। এখন আমরা উৎপাদন সীমানা বৃদ্ধি করব। উৎপাদন সীমানা বৃদ্ধি করলে বা কমালে কি হয়? আমরা উৎপাদন সীমানা কমাবো। উৎপাদন সীমানা কমালে ও ওয়ান এ বি যা জি বিন্দুতে আইসি রেখাকে ছেদ করে। আবার আমরা উৎপাদন সীমা উৎপাদন সীমানা বৃদ্ধি করব। উৎপাদন সীমানা বৃদ্ধি করলে উৎপাদন সীমানা বৃদ্ধি করলে দেখো কি দাঁড়াচ্ছে। উৎপাদন সীমানা বৃদ্ধি করলে এই উৎপাদন সীমানা আমরা বৃদ্ধি করলে ও টু এ বি যা আই বিন্দুতে স্পর্শ করে। এখন আই বিন্দুতে স্পর্শ করে। দেখো আমরা ভারতের নিরপেক্ষ রেখা কিভাবে অঙ্কন করছি। T I A T I A এটি হচ্ছে ভারতের নিরপেক্ষ রেখা। এখানে দেখো ভারতের নিরপেক্ষ রেখা থেকে কীভাবে আঁকতে পারি।
L M X Y. আমরা ভারতে দেখতে পাই যে I Y পরিমাণ কাপড় উৎপাদন করে, কাপড় I Y পরিমাণ উৎপাদন করলে ভোগ করে I x পরিমাণ এবং রপ্তানি করে এক্স ওয়াই পরিমাণ। আবার পাটের ক্ষেত্রে I I A পরিমাণ I A পরিমাণ উৎপাদন করে, কিন্তু ভোগ করে I am পরিমাণ আর এল এম পরিমাণ তারা এল এম পরিমাণ তারা আমদানি করে। আর এভাবে আমরা সহজেই ভারতের ভারতের নিরপেক্ষ রেখা অঙ্কন করতে পারি। ধন্যবাদ সবাইকে।